Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
আমার না ওই কণা মেয়েটাকে খুব দেখার শখ।
দেখা করে কি করবেন?
কণাকে দেখা মাত্রই আমি ওকে উড়ুম ধুরুম মারব।
তোর তো ইনকাম হইছে, তো দিলে কি হইছে?
শয়তান, তুই মানে কি মনে করছস?
এক রাতে 30,000 টাকা ইনকাম করলে বান্ধবীর তো 3,000 টাকা দেওয়াই যায়, সমস্যা কি?
সতীন সতীন ঝগড়াটা ওইটা মজাটা আয় না, মনে হয়েছে কি দুইজন বন্ধু বান্ধব এরা ঝগড়া করতেছে, ওই মানে ঝগড়া ওইব না।
রন্টু মামা, হ্যাঁ যে সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা হবো না, এর লগে আপনারও চিকিৎসা দরকার আছে, আপনিও যাইবেন।
তা মোবাইলটা রাখেন না, কে জানবো তাহলে? ভাত তো পাতিলের মধ্যে না, তা জানবোটা কে?
ওই পরাণ, পরাণ, ওই পরাণ।
ছোট্ট একটা বাসা, এত চিৎকার করে ডাকানোর কি আছে?
ভাত কই?
পাতিল এখানে, ভাত এখানে, পাতিলে ভাত নাই?
আরে ভাই, পাতিলে ভাত থাকবো কই থেকে? সবে তো 3 লোকমা ছিল, আমার হাতে 3 লোকমা, অন্য কেউ এটা ধরলে তো এটা 2.5 লোকমা হইতো।
তার মানে পাতিলে যা ভাত ছিল সব খাই ফেলছেন?
আরে সব কোথায় ছিল? কইলাম না যে 3 লোকমা ছিল, আপনি সব পাইছেন কোথায়?
না নিশাত, আমি তো অল্প খাই, তুই জানোস, সব ভাত শেষ শেষ করছি।
ভাই আপনার খিদা লাগছে, আপনি ভাত খাইছেন, ভালো কথা, এটা লয় মিথ্যা কথার কি আছে, তাই না?
এই যে এখন কোথায় আসল কথা।
আমি একদম আসল কথা ছাড়া নকল কথা কই না, আমি যা কই আসল কথাই কই।
রিশাদ, তুই ওকে বিশ্বাস করতেছস?
এই থামো তোমরা, তুমি ক্ষুধা লাগছে তোমরা খাইছো, ভালো কথা, মানলাম ক্ষুধা লাগে নাই, তোমাকে মন চাইছে, তোমাকে আবার খিদা লাগছে, হ্যাঁ মনের তো ক্ষুধা মিটে না, আবার খাইছো তোমরা ভাত, কোনো সমস্যা নাই। কিন্তু একটা বাচ্চা ছেলে, একটা ছোট শিশু হয়তো ভাত না খেয়ে রইছে, অলরেডি কি তোমরা রাঁধতে পারতা না? হ্যাঁ
নিশাত, তুই ওরে বিশ্বাস করতেছস? তার আগে আমি একটুখানি ভাত খাইছি, ভাত তো ছিল, ভাত ফুরায় গেছে তো আমি জানি না।
তোমরা মানে তোমাকে শালার করছি কি কমু আমি?
রিশাদ, সামান্য একটা ভুলের কারণে তুই তো নিজের আপন চাচারে শালা ডাকতে পারিস না, কোনোভাবেই পারিস না। আমি কিন্তু সবসময় মাইন্ড করি না।
কে আজকে মাইন্ড করছো?
না না, আজও করি নাই। তুই তো আমার বাপ, বাপ তো পোলারে গালি দিতেই পারে।
মানে এমন বেহায়া নির্লজ্জ চাচা আমার লাইফে দেই নাই। কি এটা?
দেখ, পাতিল ভর্তি ভাত।
এই মামা, মানে আমার লগে কি খেলা শুরু করছেন আপনারা?
আরে শোন, সেটা হলো যে আমি কিন্তু ভাত পাই নাই, তিন লোকমা পাইছি।
মানে আপনাকে দুজনের যে কি কম আমি?
কি কি কবি? আমার কি দোষ বেটা? দোষ করছে তো তোর এই যে চাচা, ওরা দেখতে দেওয়া যায় কি জানো ছুরি মাছের মতো, কিন্তু হাল হলো হাঙ্গর। আমাকে তিনজনের ভাত এক লগে খাইয়া লাগছে। খাইছিস ভালো কথা, তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, তুই ভাত বসাবি না? আমি সব ভাত বসাইছি কষ্ট কইরা। তুই যে এর গালি দিছস ভালো করছস, আরো বেশি গালি দেওয়া দরকার ছিল। ওরা
চাল দিয়ে চলে গেল।
এটা আবার হিসাবে দিছে।
নিশাদ, আসলে তুই চাল দিছিলি?
আরে না, আমি কি চাল তুমি রে?
ইমরান, ভাত বসাইছস তুই, ইচ্ছা করলে তো ভাত বেশি করে দিতে পারতিস। আমি তো তখন ঠিক মতো খাই নাই।
আমার মনে হয় কি ওই লাঞ্চ টাইম তো কোনো ভূতের মনে ক্ষুধা লাগছিল, কারো বাসা ঢুকতে নাম বাসা পাইছে খোলা, ঢুকা খাই গেছে গা।
ভাত কে খাইছে আমি জানি না, আমি তখন ঠিক মতো খাই নাই, সামান্য খাইছি। আমি এখন ভাত খাবো।
আরে কেমনে খাবেন? খাওয়া তো যাইবো না।
কেন খাওয়া যাবে না?
আরে ভাত তো রাঁধছি দুইজনের, আপনি তিনজন খাইবেন কেমনে?
তা আপনি খান না।
এই কি কইতেছে? আমি রাঁধছি আমি খাবো না? কি কয় এটি?
ভাত যখন রান্নাই করছোস তখন তিনজনে জনে করতিস। যা ভাগ।
এই রিশাদ, তোর কাকাই কিন্তু আমার হাতে মাইর খাইব এখন।
এই থামেন, একটা কাম করেন আপনারা, বহেন, প্লেট সব সরান, পাতিলের ভাত ভাগ করে এই পাতিল ঢুকান, ঢুকায় দুজন মিললা হাঙ্কি বই রাখান। আপনাকে ভাত আমি জীবনে যদি খাইছি ফালতু থাকান।
কি হইলো এটা আপনি জানেন না কি হয়েছে? কান আপনি
কালাম ভাই একটু দয়া করেন।
দেখো তুফান, আমার মনটা ভালো না, খুব খারাপ, এটা তোমার আমি জানাইছি। এইসব ঝামেলার মধ্যে আমি আর যাইতেছি না, বাদ দাও।
কালাম ভাই, এই মায়ার আপনার বিপদে ফেলছিল, বাবির হাতে আপনার অপমান হইতে হয়েছিল এই মায়াগো লাইগা। আমারে একটু প্রতিশোধ দিতে দেন।
কি করতে চাও?
ওই যাইতাছে, কিচ্ছু করতে হইব না, আপনি খালি আমার লগে লগে তাল মিলাইবেন।
আমি আই, আপনি আমার টাকা দেন।
এটা কেমন কথা হইল? আইসো হাই হ্যালো করো, কেমন আছে যে গা বাতচিত হোক, তারপরে টাকার কথা।
ভাই শুনেন, এত কথার দরকার নাই, টাকাটা চাইছে টাকাটা দিয়ে দেন।
ওরে বাপ রে বাপ, টাকার কথা শুই না দুই বান্ধবী একদম মিল গেছেন না?
বুঝলাম না এখানে এত কথা বলার কি আছে? ওর টাকা ও চাইছে, ওরে দিয়ে দিবেন, শেষ কাহিনী।
ঠিক আছে তাহলে চলেন।
কই
বুথে যাইতে হইব। সব মিলে আমার 8টা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তার মানে 8টা বুথে যাইতে হইব।
এই আপনি কিন্তু আমার সাথে ধান্দাবাজি শুরু করতেছেন।
আপনার কি এটা মনে হইতেছে?
মনে হওয়ার তো কিছু নেই জায়গায়, আপনি আমার সাথে ধান্দাবাজি করতেছেন, ভালো ভালো করতেছেন, আমার টাকাগুলো দিয়ে দেন।
ঠিক আছে দেন, আমার শাস্তি দেন।
এই এই কি বলতেছে এগুলো নিয়ে, কি বলে?
সে তো যুক্তির কথাই কইতাছে। সে যদি তোমার সাথে কোনো ধান্দাবাজি কইরা থাকে তাহলে তারে তুমি শাস্তি দাও, যা করার তাই করো।
ঠিক আছে, কি করবেন করেন।
কি করতে চাও তারে?
ভাই রে ভাই প্লিজ এত প্যাচ লাগায়েন না তো, টাকাটা দিয়ে দেন, কাহিনী হেনে শেষ হোক।
আরে টাকা তো দিব, তার জন্য তো বুথে যাইতে হইব। চলেন, এই যে পাশে একটা বুথ আছে, ওইটা দিয়ে শুরু করি।
সুমাইয়া কি করবি?
টাকা দিবেন তো?
আপনার কি বিশ্বাস হইতেছে না? তাহলে যান না, আমি তো আপনারা তেল মাখাইতেছি না, তেল মাখাইতেছি আমি।
আরে আর কালাম ভাই, আপনিও চলেন আমাদের সাথে।
চলো, আমার তো বউ নাই, আমি একা, পুরোই বাঙ্কা।
আমি আর দাঁড়ান, ভাবি নাই মানে? ভাবি নাই
না, সে তো ইংল্যান্ড চলে গেছে, তার ছোট বোনের কাছে 6 মাস সে থাকবে। এখন যে আমার ফুরফুরা বাতাসে শ্বাস নিতে কি যে মজা লাগে। চলো যাই তোমাকে লাগে।
Online, offline. Online,
আলহামদুলিল্লাহ, অনেক শান্তি করে খেলাম।
তোমার এত ক্ষুধা লাগছিল?
আরে কয়টা বাজে বলেন? সকালে নাস্তাও করিনি। আরে খাবার নিয়ে স্বতন্ত্র যা কাহিনী করছে,
কি করতেছো তুমি এটা? ছি রিশাদ, প্লিজ ওয়াশরুমে যাও, ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে আসো, যাও।
মুখ কি বলতেছেন সেটা বলেন।
তোমার ওই যে কি নাম তোমার চাচার, কি নাম ওনার?
বৌমা।
হ্যাঁ,
ও না, ওনার মানে আপনার বৌমা বলে ডাকে, আর এমনি ডাক নাম হচ্ছে পরাণ।
উনি যে তোমার চাচা, তুমি যে ওনার ভাতিজা, দেখে কিন্তু বোঝা যায় ব্যাপক মিল আছে। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে সে তোমার বাসায় থাকবে, কিন্তু ইমরান কেন থাকবে
সেটা আমি জানি না।
জানতে হবে তো।
আমি তো লোকটা বেরো করে দিতে পারতেছি না, আমি কি করবো এই জায়গায়?
ঠিক আছে বাবা, যা পারো করো, বের যখন করতে পারবে না দেন ডিল উইথ it.
আমি নিজে বেরো যাবো বাসা থেকে।
আরে ভাই না, কি যে বলো না, তুমি কেন বাসা থেকে বের হয়ে যাবা? তুমি আমাদের বাসায় থাকো। আপা এমনি করে তাকায় রয়েছেন কেন? আমাদের বাসায় একটা রুম তো খালি পড়ে থাকে, থাকলে তো কোনো সমস্যা নাই, তাই না?
হ্যাঁ, খালি তো আছে একটা রুম, গেস্ট রুম আর কি। হ্যাঁ আচ্ছা,
আপা বসত বাড়ি না বেশি দিন খালি রাখতে হয় না, তাহলে ভূত আসে, ভূত।
তুমি না বাড়তি কথা বলতেছো, যাও বিস্কিট নিয়ে এসো।
নিয়ে আসবো, কোনো বাড়তি কথা বলতেছে না কিন্তু ভাই না, তুমি থাকো, আমি বলতেছি থাকো, ওদের একটা শিক্ষা দরকার আছে বুঝছো। বিস্কিট নিয়ে আসতেছি।
আচ্ছা, উনি থাকতে এই বাসায় ভূত ঢোকে কেমনে? আর আপনি বলতেছেন না কেন?
কি বলবো?
যেটা নুরিয়ান্টি বললো যে বাইকনা তুমি চলে আসো, মানে আমি তো আসতে পারি না, মানে বাসা তো আপনার, আপনার দাওয়াত, মানে আপনি যদি না বলেন আমি তো ঢুকতে পারি না, তাই না? আমি আসতেও পারি না। উনি বললে কি?
আমি তো বললামই যে যদি মনে হয় আসো।
মনে হইলে চলে আসবো।
যদি তোমার প্রয়োজন হয়, মনে হলে মানে যদি প্রয়োজন হয় তাহলে অফকোর্স আসবা, কি প্রবলেম?
ধরেন চলে আসছি, আর যাবো না।
মানে কি আর যাবা না?
না,
যেতে হবে না। বাসায় কি কাপড় চোপড়, বাসায় পরার কাপড় চোপড় কোথায় তোমার?
কিনে দিবেন?
আমি কিনে দিব বাসায় পরার কাপড় চোপড়। ওকে তাহলে চলো
আরে দূর, দুষ্টামি করছি আমি, আমি এমনি আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
চলো কিনে দিই বাসায় পরার কাপড় চোপড়।
বললাম তো আমার লাগবে না এখন, আমার আছে অনেক কিছুই আছে, আমি আমি পরে ইয়ে করবো।
হ্যাঁ ভাই, কই আপনি? দেখতেছি না তো। এই যে 7 নম্বর রোডে। আরে মিয়া, আপনি যদি 6 নম্বর রোডের মাথা হইবেন তাহলে আমাকে 7 নম্বর রোড কইলেন কেন? না ঠিক আছে, এতক্ষণ 7 নম্বর রোডই কইছেন, 7 নম্বর রোড না কইলে আমরা এখানে।
একটু দে। হ্যাঁ ভাইয়া, হ্যালো তুফান ভাইয়া।
জি আপু কন না, আপনারা তো ভুল স্থানে আছেন আপু।
ও ভুল স্থানে আসছি। তাইলে আপনি একটু বলেন তো আপনি কয় নাম্বার রোডের সামনে আছেন?
আপু আপনাদের তো 6 নম্বর রোডের মাথায় আসতে হবে।
<laughs> এইবার না আসলে মিলে গেছে ভাইয়া, আমরা না আসলে 6 নাম্বার রোডের মাথায় আছি।
হ্যাঁ কি?
আমরা 6 নাম্বার রোডের মাথায় আছি, আমরা তো এখানে আছি, কিন্তু আপনাকে তো কোথাও দেখতে পাইতেছি না ভাইয়া।
ইয়ে না মানে আমি আসলে তো, আচ্ছা কালাম ভাই, এটা কি আসলে 6 নম্বর রোডের মাথা?
এটা 8।
ও এ আপু শুনছেন, এইটা 8 নম্বর রোডের মাথায় আছি আমরা।
তুফান না, তুই আমারে চিনোস নাই বুঝছস, তুই নাচি না আমার সাথে গেম খেলা ফেলছস। তোরে যদি আমি কোনোদিন সামনে পাই তোর কি অবস্থা করবো তুই জানোস?
না আপা আমি তো জানি না।
তোরে আমি একটা লাথি মারবো, আর লাথিটা কই মারবো জানোস?
না আপা জানি না তো।
দুই পায়ের মাঝখানে লাথি মারা দিব।
আপা ভয় পাইছি, এই যে ভয় পাইয়া ফোনটা এখন কাটটা দিলাম।
কত বড় বাটপার চিন্তা করতে পারোস, ঘুরাইতেছে আমাদের, ওরা সামনে পায়া নেই।
চিন্তা করছেন কালাম ভাই, কোন লেভেলের মহিলা, আমার নাকি লাথি মারবো।
তুমি কি লেগে হ্যাঁ হয়রানি করতে গেলা? মিনিমাম 15টা জায়গায় তাকে ঘুরাইছো। এই রোদ, এই গরমের মধ্যে তোমার সাথে যদি এটা কেউ করতো তুমি কি করতা? একটা ডাইরেক্ট বোমা মেরা দিতা শরীরে।
তাগো লগে আরো বেশি খারাপ ব্যবহার করা দরকার, তারা সবার লগে খারাপ ব্যবহার করতেছে, যারে তারে যার তার সাথে যাতা ব্যবহার করে, তা করে এটা ঘষা দেওয়া দরকার।
দাও ঘষা দাও।
এই কালাম ভাই, আপনার কি হয়েছে?
কই না তো কি হইব?
আচ্ছা কালাম ভাই, এই যে এতদিন হইলো ভাবি নাই, আপনার একটু খারাপ লাগে না?
সত্যি কথা কি তুফান, খারাপ তো একটু লাগে, কিছুদিন হইলেও তো সংসার করছি, এখন বাসাটার মধ্যে গেলে সুন্দর সুন্দর লাগে, মনে হয় যেন কি নাই।
হ্যাঁ রে কালাম ভাই, যখন বাড়িতে থাকতেন তখন তো খালি ভাবির লোকে গন্ডগোল করতেন, এখন আবার
এইটাই হইল গিয়া বিষয়। এখন আমার আবার আরো খারাপ লাগতেছে। চলো আমার বাসায় চলো,
ও মা, আমি বাসায় গিয়ে কি করবো?
তোমাকে ভুনা গরুর মাংস আর খিচুড়ি খাওয়াবো।
কি কর কালাম ভাই, তাহলে তো না করন যায় না, চলেন যাই।
আমি কিন্তু খুব ভালো রান্না করতে পারি, একবার খাইলে জীবনে ভুলতে পারবো না। এই কারণেই আমি কোনো সময় রাইন্দা আমার বউরে খাওয়াই নাই, তাহলে তো চাকরিটা আমার লাগে পার্মানেন্ট হয়ে যাইব।
তা কালাম ভাই, গরুর মাংসটা আপনি রানলেও খিচুড়িটা কিন্তু আমি পাকামো। পোলার চাল দিয়ে আমি খুব ভালো খিচুড়ি পাকাইতে পারি।
তাই তো?
আরে বাসায় কি ঘি আছে?
হ্যাঁ,
আচার?
আমার হাই প্রেশার না, আচার আছে মানে তোমার ভাবি বয়ম বইরা বানাইতে গেছে।
কি কর, সব ধরনের আচার আছে, ধরেন তেঁতুলের আচার, আমের আচার।
তোমাদের বান্ধবী কোথায় রজনী?
জানি না আপা।
জানো না মানে এটা কেমন কথা?
আমাকে না বললে আমি কিভাবে জানবো আপা?
এটাই তো তোমাদের সমস্যা, সবকিছু বলবে। এই যে তোমরা যে একজন আরেকজনের কোনো খোঁজ খবর রাখো না বলেই তো আজকে সকালে এত বড় একটা ঘটনা ঘটে গেল।
চিন্তা করছেন আপা, ও আমাকে কত আজে বাজে কথা বলছে, এগুলো কেউ কাউরে বলে?
চিন্তা তো করছি রজনী, ও যা বলার সেটা তো বলছেই, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে দরজার আড়ালে দাঁড়ায় যে তুফান সব কথা শুনছে, তোমার কি মনে হয় এতক্ষণে তুফান পর্যন্তটা সীমাবদ্ধ? এতক্ষণে সবাই জেনে গেছে। ব্যাপারটা কিন্তু খুবই বাজে হয়েছে রজনী।
আপা এখন আমি কি করবো কিছু বুঝতেছি না।
বুঝে বুঝে কিছু নেই, প্লিজ রজনী এবার আমাকে তোমরা ছাড়ো।
মানে আপা বুঝলাম না।
এখানে না বুঝার তো কিছু নেই, তুমি খুব ভালো করেই জানো যে আমি নির্ভেজাল একজন মানুষ, আমার এত হাঙ্গামা পছন্দ না, আমি একা থাকতে ভালোবাসি। তোমরা যদি আমার ঘর থেকে বিদায় হও।
ও রজনী রে, আমি একদম শেষ, আমি নাই।
তুই তো কবেই শেষ, সেটা নতুন কি?
তুই বুঝতেছিস না আমার সাথে যে কি হইছে। ওই যে তুফানের বাচ্চা তুফান আমাকে টাকা দিবে বলে পুরোটা উত্তরা তুফানের মতো ঘুরঘুর করাইছে।
জানোস বেশিরভাগ রাস্তায় হাঁটাইছে, আর এমন এমন দূরের জায়গার নাম বলে যেগুলো রিক্সাওয়ালারাও যাইতে চায় না।
টাকাটা দিলেও তো মানতাম, টাকাও দেয় নাই।
ভালো হইছে টাকা দেয় নাই, এটাই ঠিক আছে।
কি বললি তুই? ভালো হয়েছে মানে?
তো ঠিকই তো বলছি, তুই যদি টাকা পাইতি, তুফান যদি তোর টাকা দিত, তুই কি এখান থেকে এক টাকা আমারে দিতি? দিতি বল?
আরে ছেচরা রে, মুখ দিয়ে টাকা পাবি এই কথাটা বলতে তো লজ্জা লাগে না?
ও এখন আমি টাকা চাইলেই ছেঁচটা হয়ে যায়, তুই যখন চাস তুই চাস না।
যখন আমি চাইছি তখন তো খুব খারাপ ব্যবহার করছিলি আমার সাথে, মনে আছে তুই কেমন ব্যবহারটা আমার সাথে করছিলি?
আর তুই আমার কি বলছস?
ও
তুই আমার কি বাজে বাজে কথা বলছস ভুলে গেছস?
এক মিনিট, তুমি টাকা চাইতে পারবে, আমার তোমাকে টাকা দিতে হবে, আর যখন আমি টাকা চাই তখন তো ধার দেওয়ার মতো তোমার কাছে টাকা থাকে না। না
এই চুপ কর, তাহলে তোর সব বলে দিব, বলে দিলাম।
সব বলে দিবি মানে? এই তুই কি বুঝতে চাইতেছিস?
না হলো না, হলো না,
কি হলো না পা?
মানে তোমাদের ঝগড়াটা হলো না, টেম্পর তো পড়ে গেছে না, মানে এতক্ষণ যে স্কেলে তোমরা ঝগড়া করছিলে সে স্কেলটা তো পড়ে গেছে।
আপু তাহলে এক কাজ করেন, স্কেলটা মিলায় ওকে একটু থাবড়ায় দেন তো।
এই কি বললি তুই? এই দাঁড়া দাঁড়া।
আপু আপনি ওদের কথা বাদ দেন, মানে এখনো তো রান্না বান্না হয়নি, আপনি কি খাইতে ইচ্ছে করছে বলেন, আমি সবকিছু আপনার জন্য রান্না করে দিব।
যাক, অ্যাটলিস্ট ওদের চেয়ে তো তুমি একটু দায়িত্ববান আছো, দেখে ভালো লাগলো।
জি আপু।
বাসায় তো সবকিছুই আছে, কিন্তু আমার তো মাছ মাংস একদমই খেতে ইচ্ছে করছে না। একটা কাজ করবে, একটু ঝাল ঝাল করে শুটকির ভর্তা করতে পারবে?
আপু আপনার ভর্তা খাইতে ইচ্ছে করতেছে তো, এটা আপনি আগে বলবেন না? আপনি জানেন আমি কত ভালো ভর্তা বানাতে পারি, আর আমাদের এলাকায় অনেক স্পেশাল একটা ভর্তা আছে, ওটা শুধু আমাদের এলাকাতে হয়, অন্য কোনো এলাকাতে তো হয় না। আপনি আমাকে বলছেন আমি আজকে এই ভর্তাটা আপনার জন্য বানাবো, এবং আপনি যদি চান আমি আপনার সাথে এর সাথে আরো কিছু ভর্তা অ্যাড করে ডাল একটু ওই যে শুকনো শুকনো করে ডাল রান্না করবো।
ঠিক আছে ঠিক আছে, তোমার যা যা খুশি তুমি করো, একটু তাড়াতাড়ি যাও, আমার মনে হচ্ছে না হলে আজ আমরা খেতেই পারবো।
না না আপু, আপনি বলছেন আমি রেডি করব না, আমি আরো সাথে দিলে আপু শিম ভর্তাটাও করি।
কি অবস্থা ডাইরেক্ট? তোমার মন খারাপ কি? কি হয়েছে?
কিছু না।
চলো ডাইরেক্ট আমার বাসায় চলো,
বাসায় কি
খিচুড়ি পাঠিয়ে দিব।
খিচুড়ির সাথে কি?
এই তোমার পোড়া মরিচের আলুর ভর্তা আর গরুর মাংস ভুনা।
না যাবো না, আপনারা যান ভাই।
ডাইরেক্ট আমি যতদূর জানি খিচুড়ি তোমার খুব পছন্দের খাওয়া।
কি কমু আর, আসলে
এই হয়েছে কি তোমার?
কালাম ভাই, আমার না বসের কথা খুব মনে পড়তেছে।
এই রকি কি আসলেই মালয়েশিয়া যাওয়ানোর জন্য নৌকায় উঠে বইছে?
হ ভাই, আমি শিওর হইছে আজকে থাইল্যান্ডে গিয়ে নামছে, সেখানে আবার একটা ভিডিও পাঠাইছিল।
ও খোদা, এভাবে গেলে তো খুব ঝামেলা হয়।
কি মনে করেন আমি কি মানে কি বাচ্চা ছোট? আমার কিন্তু বয়স অনেক বয়স হয়েছে, আমি আর আপনি কিন্তু হিসাব করলে দেখা যাবে 2-4 মাসে ছোট বড় হইতে পারি।
শালার আপনারা যত দেখতেছি ততই তো অবাক হয়ে যাইতেছি। অদ্ভুত একটা ফ্যামিলি। আপনার ফ্যামিলির পোলাপান কি খারাপ হইব নাকি অন্য ফ্যামিলির পোলাপান খারাপ হইব?
আমি তার বাসায় গিয়ে তার হাম্বল ভাবে রিকোয়েস্ট করে বলবো, প্লিজ আপনি এই কচি কচি ছেলেদের মাথা খাওয়া একদম বন্ধ করে দেন।
আপনি রান্না করছেন কালকে রাতে, আজকে এখন বাজে 12:20। এতক্ষণ পর্যন্ত কি খাবারটা ভালো আছে? অবশ্যই খাবারটা পচে গেছে।